Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু বাক্য নিয়ে আলোচনা করব, যে বাক্যগুলো আমাদের ইতালিতে সচরাচর প্রয়োজন পড়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, প্রত্যেকটি বাক্যের আমরা শব্দ অর্থ সহ শিখব, তাহলে কিন্তু আমরা সহজেই মনে রাখতে পারবো। আমি প্রত্যেকটি শব্দের অর্থ সহ বলার চেষ্টা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আমরা দেখব আমি একজন চিকিৎসক, এর ইতালিয়ান কি হবে? আমি একজন চিকিৎসক, এর ইতালিয়ান হবে sono un dottore। Sono un dottore অর্থ আমি একজন চিকিৎসক। আমরা কিন্তু এই যে আমি একজন চিকিৎসক ওখানে যে আমরা কিন্তু এটা বলবো না, কারণ এটা আমাদের লাগবে না, কারণ ওখানে যে আমরা ম্যাক্সিমাম মানুষ এই চিকিৎসকের কাজ করব না, কিন্তু আমার ভাষা শেখার জন্য আমি এটা পড়ছি। ওকে, আমি একজন চিকিৎসক, sono un dottore। Sono অর্থ এখানে আমি বোঝাবে, উন একজন, আর দত্তরে অর্থ ডাক্তার। ওকে, তাহলে সোনো আমি হই, আসলে হইটা আমরা এখানে বলছি না, আমি হই একজন চিকিৎসক, আসলে কিন্তু এইভাবে হয়, ঠিক আছে? তাহলে সোনো অর্থ আমি হই, উন এখানে একজন বোঝাবে, আর দত্তরে অর্থ চিকিৎসক। ওকে, সোনো উন দত্তরে অর্থ আমি একজন চিকিৎসক অথবা আমি হই একজন চিকিৎসক। আমি নিচে কিন্তু আলাদা আলাদাভাবে শব্দের অর্থ সব বলে দিয়েছি। ওকে, আর এই যে সাদা কালির যেটা দেওয়া আছে ওইটার অর্থ এখানে সুন্দর মতো দেওয়া আছে, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। এরপরে আসবে তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি আসো, ইতালিতে কিন্তু আমাদের এই বাক্যটি প্রায়শই প্রয়োজন পড়ে। ইতালিতে কেন, আমাদের বাংলাদেশে আমরা কিন্তু এই শব্দ বা এই বাক্যটা আমরা সচরাচর ব্যবহার করে থাকি। যেমন তাড়াতাড়ি আসো, কাউকে বললাম যে তাড়াতাড়ি আসো, তো এটা ইতালিয়ান কি হবে? Venire presto। Venire presto অর্থ তাড়াতাড়ি আসো। Venire presto, এখানে ভ্যানিরে অর্থ কি? আসো, আর প্রেস্তো অর্থ তাড়াতাড়ি। তাহলে পুরোটা একসাথে যদি আমরা কম্বিনেশন করে পড়ি তাহলে কি হয়? ভ্যানিরে প্রেস্তো অর্থ তাড়াতাড়ি আসো, ভ্যানিরে প্রেস্তো। এরপরে আসবে কস্তলেত্তে দি মায়ালে। কস্তলেত্তে দি মায়ালে অর্থ শুকরের মাংসের চপ। ইতালিতে আমাদের এই শুকরের মাংসটা কিন্তু বেশি প্রচলিত, বা এটা কিন্তু ইতালিয়ানরা অনেক পছন্দ করে, ঠিক আছে? তো আমাদের এটা কিন্তু জানা লাগবে। অনেকে আমরা ইতালিয়ান রেস্টুরেন্টে কাজ করব, তখন কিন্তু এগুলোই আমাদেরকে অনেকে মানুষ আছে এগুলোকে সার্ভ করতে হয়। আমরা যেহেতু না, আমরা তো খাই না, কিন্তু আমাদের সার্ভ করার সময় এই নামগুলো অন্তত পক্ষে জানা লাগবে। তো মায়ালে মানে কোস্তলেত্তে দি মায়ালে অর্থ শুকরের মাংসের চপ। ওকে, শুকরের মাংসের চপ এর ইতালিয়ান কোস্তলেত্তে দি মায়ালে। এখানে কোস্তলেত্তে অর্থ কি? চপ, আর মায়ালে অর্থ শুকরের মাংস। আমাদেরকে এটা মনে রাখতে হবে। ওকে, মায়ালে অর্থ শুকরের মাংস আর কোস্তলেত্তে অর্থ চপ। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? কোস্তলেত্তে দি মায়ালে অর্থ শুকরের মাংসের চপ।
এরপরে আসবে ছবিটি দেখে হাসি পাচ্ছে। ছবিটি দেখে হাসি পাচ্ছে, তো এটা ইতালিয়ান কি হবে? Ridere della fotografia। Ridere della fotografia অর্থ ছবিটি দেখে হাসি পাচ্ছে। এখানে রিদেরে অর্থ হাসা বা হাসি, এখানে হাসি বোঝাবে, রিদেরে অর্থ হাসি, আর দেল্লা মানে দেখে বোঝাবে, এখানে দেল্লা দেখে বোঝাবে, আর ফটোগ্রাফিয়া অর্থ ছবি। তাহলে রিদেরে দেল্লা ফটোগ্রাফিয়া অর্থ ছবিটি দেখে হাসি পাচ্ছে। রিদেরে দেল্লা ফটোগ্রাফিয়া ছবিটি দেখে হাসি পাচ্ছে। ওকে, এরপরে আসবে ভেদেরে কোয়ালকোজা। ভেদেরে কোয়ালকোজা অর্থ কিছু দেখো। ভেদেরে কোয়ালকোজা অর্থ কিছু দেখো, মানে আমরা নর্মালি কিন্তু এটা বলছি কিছু দেখো বা কিছু দেখো, কিছু দেখো মানে কোনো কিছু দেখতে বলতেছি যে কিছু দেখো। ভেদেরে কোয়ালকোজা, ভেদেরে কোয়ালকোজা অর্থ কিছু দেখো। এখানে ভেদেরে অর্থ দেখা, কোয়ালকোজা অর্থ কিছু। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? ভেদেরে কোয়ালকোজা অর্থ কিছু দেখো। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যদি লাইক দিতে ভুলে যান এখনই একটি লাইক দিয়ে আসুন, কারণ আপনাদের জন্য এই ভিডিওগুলো বানানো। আপনারা যদি লাইক কমেন্ট না করেন সেক্ষেত্রে আমরা ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। তো এখনই একটি লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে। এরপরে আসবে উজারে উন কম্পুতের। উজারে উন কম্পুতের অর্থ কম্পিউটার ব্যবহার করো। এখানে ইতালিয়ানের যে বাংলা উচ্চারণটা আছে কম্পুতের, এখানে কম্পিউতের হয়ে গেছে, এখানে হবে কম্পুতের। ওকে, উজারে উন কম্পুতের অর্থ কম্পিউটার ব্যবহার করো। উজারে উন কম্পুতের, এখানে উজারে অর্থ ব্যবহার করা, ওকে, উন একটি, আর কম্পুতের অর্থ কম্পিউটার। আমরা পুরোটা একসাথে যদি বলি তাহলে কি হয়? উজারে উন কম্পুতের অর্থ কম্পিউটার ব্যবহার করো, কম্পিউটার ব্যবহার করো, উজারে উন কম্পুতের। এরপরে আসবে কফি তৈরি করুন। কফি তৈরি করুন এর ইতালিয়ান কি হবে? Preparare il caffè। Preparare il caffè অর্থ কফি তৈরি করুন। আমরা অনেক সময় কাউকে বলি যে কফি তৈরি করুন অথবা কফি তৈরি করো। ওকে, তো এটার ইতালিয়ান কি হবে? প্রেপারারে ইল কাফে অর্থ কফি তৈরি করুন। এখানে প্রেপারারে অর্থ কি? তৈরি করুন অথবা প্রস্তুত করুন, একই কথা। আর ইল কাফে অর্থ কফি, ইল কাফে কফি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? প্রেপারারে ইল কাফে অর্থ কফি তৈরি করুন অথবা কফি প্রস্তুত করুন।
এরপরে আসবে তিনি একজন কর্মচারী। তিনি একজন কর্মচারী। তো এটা ইতালিয়ান কি হবে? Lui è un impiegato. Lui è un impiegato. Okay, lui è un impiegato অর্থ তিনি একজন কর্মচারী। আমরা এই লাইনগুলো মানে ওয়ার্ডগুলো, ইতালিয়ান যে ওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করবো, না হলে কিন্তু আমাদের মুখের ভিতরে একটা জড়তা কাজ করবে। তো এটা বলতে বলতে অ্যাকচুয়ালি এটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে লুই এ উন ইম্পিয়েগাতো অর্থ তিনি হয় একজন কর্মচারী অথবা তিনি একজন কর্মচারী। এখানে লুই এ উন অর্থ তিনি হয় একজন, লুই তিনি বোঝাচ্ছে, ওকে, এ হয়, উন একজন, আর ইম্পিয়েগাতো অর্থ কর্মচারী। ঠিক আছে, তাহলে লুই এ উন ইম্পিয়েগাতো অর্থ হয় তিনি হয় একজন কর্মচারী, অথবা হয় আমরা বললাম না, তিনি একজন কর্মচারী। ওকে, এরপরে আসবে L'agnello è davvero delizioso. L'agnello è davvero delizioso অর্থ ভেড়ার মাংস সত্যিই সুস্বাদু। আমরা অনেক সময় বলে ফেলি যে ভেড়ার মাংস সত্যিই সুস্বাদু, মানে ভেড়ার মাংস খাচ্ছি তখন হঠাৎ করে বলে ফেললাম যে ভেড়ার মাংস সত্যিই সুস্বাদু। তো এটা ইতালিয়ান ভাষায় কিভাবে বলবো? L'agnello è davvero delizioso অর্থ ভেড়ার মাংস সত্যি সুস্বাদু। এখানে আমরা যদি ভেঙে ভেঙে পড়ি, লানিয়েল্লো অর্থ কি? ভেড়ার মাংস, এ দাভেরো, দাভেরো অর্থ কি? সত্যি, আর দেলিসিওসো অর্থ সুস্বাদু। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? লানিয়েল্লো এ দাভেরো দেলিসিওসো অর্থ ভেড়ার মাংস সত্যি সুস্বাদু। এখানে লানিয়েল্লো কি বললাম? ভেড়ার মাংস, এ অর্থ হয়, আর দাভেরো অর্থ সত্যি, আর দেলিসিওসো অর্থ সুস্বাদু। তাহলে লানিয়েল্লো এ দাভেরো দেলিসিওসো অর্থ ভেড়ার মাংস সত্যি সুস্বাদু। আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখনো যারা ভিডিওটিতে লাইক দেননি একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে ইংরেজি শিক্ষক। নর্মালি আমরা বলি যে ইংরেজি শিক্ষক, সে একজন ইংরেজি শিক্ষক, তো সে হয় একজন, এটার আমরা কিন্তু ইতালিয়ানটা আগেও জেনেছি, আমরা এখানে শিখছি না। তো আমি শুধু কি বলবো যে ইংরেজি শিক্ষক, এটা ইতালিয়ান কি হবে? ইনসেনিয়ান্তে দিংলেজে। ইনসেনিয়ান্তে দিংলেজে অর্থ ইংরেজি শিক্ষক। একদম সিম্পল একটা ছোট বাক্য। ইংরেজি শিক্ষক এর ইতালিয়ান কি? ইনসেনিয়ান্তে দিংলেজে অর্থ ইংরেজি শিক্ষক। এখানে ইনসেনিয়ান্তে অর্থ শিক্ষক আর দিংলেজে অর্থ ইংরেজি। অর্থাৎ ইংরেজি অর্থ কিন্তু ইংরেজি, এখানে আর্টিকেল বসেছে বিধায় এখানে দিংলেজে হয়ে গেছে। তো আমরা ইংরেজি অর্থ কি জানি? ইংরেজি। তো ওইটার সাথে একসাথে মিলিয়ে আমরা বলেছি যে দিংলেজে। ওকে, তাহলে এখানে ইনসেনিয়ান্তে অর্থ শিক্ষক আর দিংলেজে অর্থ ইংরেজি, পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? ইনসেনিয়ান্তে দিংলেজে অর্থ ইংরেজি শিক্ষক। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য যা আপনাদের ভাষা শিখতে অনেক সহায়তা করবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।